তো হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? আজকে রবিবার, আবার এসে গেলাম আড্ডা দিতে। তো প্রথমে বলবো কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ একজন ক্রিয়েটার বা একজন মানুষের ক্ষেত্রেও যে বন্ধুত্ব করা, পরিচয় করাটা, মানে এটাই তো আছে জীবনে। আর সত্যি কথা খুব ভালো লাগে যখন মানে কেউ কমেন্ট করে, কথা বলে যে কে কোথা থেকে বলছেন। তো আচ্ছা, আরেকটি আপডেট দিয়ে রাখি, যে আপডেটটি হলো, কেউ আসলে আপডেটটা বলতে পারবো আমি। বারবার বলছি কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ ভালো লাগে কে কোথা থেকে বলছেন জানে। যেরকম লাস্ট কদিনে আমি প্রায় রোববার করে আসি এখন, রিসেন্টলি বৃহস্পতিবার এসেছিলাম আমি। তো সত্যি খুব ভালো লাগে, অনেক দূর দূর থেকে আমি বিদেশ থেকেও আমি দেখেছি অনেকে লাইভ দেখছে আমার। তো সত্যি খুব ভালো লাগে, বাঙালি চারি দেশ মানে বিশ্বের বিভিন্ন জায়গায় বাঙালি ছড়িয়ে আছে, এবং যেহেতু এটা আমার একটা বাংলা চ্যানেল, সুতরাং বাঙালিরাই মানে বেশিরভাগ বাঙালিরাই দেখবে, সেটা যে দেশেই হোক না কেন, যে দেশেই থাকুক না কেন সে, বাঙালির প্রতি বাঙালির বা অন্য, মানে বাঙালি বলে আমি বলছি, সেরকম বিহারিদের ক্ষেত্রেও তাই, বা আরও অনেক যারা আছে তাদের ক্ষেত্রেও তাই। তো বাঙালি বাঙালিরা সাড়া দেয় দূর থেকে। যেমন আমি দিল্লিতে থাকি, রাস্তাঘাটে সব জায়গায় হিন্দিভাষী লোকজন, তো এখানেও বাংলা কথা বললে কেউ, মানে বাংলায় কোনো কথা বললে আমরা কথা বলি গিয়ে, ভালো লাগে। ধরুন কোনো ডাক্তারের কাছে গেছি, সে বাঙালি, একটা আলাদা ফিলিংস আসে। অ্যাকচুয়ালি এটা তারাই বুঝতে পারবে যারা বাইরে থাকে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে। কারণ ওয়েস্ট বেঙ্গলে সবই বাঙালি, এই কথা সবই বাঙালিরা। তো অনেকে আসছে দেখছি, অনেকেই দেখছে ভিডিওটা, কে কে দেখছো এবং কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করো। আর কে কে ক্রিয়েটার মানে ভিডিও তৈরি করো। আচ্ছা, এখানে একটা নিউজ বলে রাখি, যেটা হচ্ছে যে আইআরসিটিসি যে টিকিট কাটার জন্য, তৎকাল টিকিট কাটার জন্য যে রুলটা হয়েছে, যেটা হচ্ছে ফার্স্ট জুলাই থেকে আপনার ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে আধার লিঙ্ক, মানে আধার কার্ডের সাথে আইআরসিটিসির যে অ্যাকাউন্ট আছে আপনার, সেই অ্যাকাউন্ট লিঙ্ক না হলে আপনি কিন্তু টিকিট কাটতে পারবেন না। আর একটি নিয়ম চালু হয়েছিল, চালু হওয়ার কথা ছিল, সরি কথা ছিল, যেটি হচ্ছে পনেরোই জুলাই থেকে। সেই নিয়মটি হলো যে আপনার ওটিপি লাগবে, মানে ওটিপি ছাড়া আপনি কিন্তু তৎকাল টিকিট কাটতে পারবেন না। আধার ওটিপি মানে যেই নাম্বারটা আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই নাম্বারটা আপনাকে দিতে হবে। সে যেখান যেখান থেকেই কাটুন না কেন, অনলাইন কাটুন না কেন, কাউন্টার থেকে কাটুন না কেন, যেখান থেকেই কাটুন না কেন। তো এখনও পর্যন্ত অনলাইনের ক্ষেত্রে আমি বলছি, বিশেষ করে অফলাইনেও হয়নি হয়তো, অনলাইনের ক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমের ওটিপি লাগছে না তৎকাল টিকিটের ক্ষেত্রে। বিনা ওটিপিতেই কিন্তু তৎকাল টিকিট বুক হচ্ছে। এখন জানি না রেল পনেরোই জুলাই থেকে বলেছিল সুবিধাটা চালু, এইটা এই নিয়মটি চালু করবে, কিন্তু জানি না কেন এখনও পর্যন্ত চালু করেনি। তবে তৎকাল টিকিট কাটতে কিন্তু এখন আধার কার্ডের যে নাম্বার, যে আধার কার্ডের নাম্বারের সাথে যে ফোন নাম্বারের যে লিঙ্কটা, সেটিতে কিন্তু কোনো ওটিপি আসছে না। তো যাই হোক, এই একটা আপডেট দেওয়ার কথা ছিল। যেহেতু আমার মানে ভিডিওটি, মানে আমার চ্যানেলটি বিশেষ করে একটু রেল রেলের tips and Tricks, বিভিন্ন রকমের ইউটিউবের tips and Tricks আমি দিই, তো তার জন্য আমার এটা বলার খুব দরকার ছিল। তো কে কোথা থেকে দেখছো, বারবার করে বলছি, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করলে ভালো হবে, ভালো লাগবে। আমি তাদের নাম পড়বো, পড়ে রেহান, রেহান কোথা থেকে বলছেন, কোথা থেকে বলছেন প্লিজ বলবেন। রেহান কোথা থেকে বলছেন, কোথা থেকে ভিডিওটি দেখছেন? যিশু ছাড়া আর কোনো ঈশ্বর নেই, যিশু ছাড়া আর কোনো ঈশ্বর নেই। এসব তর্ক বিতর্কে নাই গেলাম। যাই হোক, একদম ঠিক কথা বলেছো। আর কে কোথা থেকে দেখছেন? অনেকেই দেখছেন দেখছি, কিন্তু কে কোথা থেকে দেখছেন সেটা বুঝতে পারছি না। কে কোথা থেকে দেখছেন? অ্যাকচুয়ালি দিল্লিতে খুব গরম এখন। এখন বাজে হচ্ছে চারটে আটত্রিশ এবং প্রচণ্ড গরম এখানে, প্রচণ্ড গরম। যাই হোক, নতুন যারা ক্রিয়েটার আছো তারা কাজ করে যাও, কিন্তু ইউটিউবের জানুটা জার্নিটা কিন্তু অতটাও সহজ নয় যতটা সহজ আমরা ভেবে নামি। তোমার কাছে যদি প্রপার মানে কি বলবো মানে আইডিয়া না থাকে, প্রপার আইডিয়া না থাকে, যেরকম যেরকম তুমি কি নিয়ে ভিডিও বানাবে, কীরকম টাইপের ভিডিও বানাবে, কোন অনেক লাইন আছে এখানে, কুকিং লাইন আছে, ব্লগিং লাইন আছে, বা অনেক আরও অনেক লাইন আছে। তো আমাকে আগে নিজেকে জিজ্ঞেস করতে হবে যে আমি কোন পার্টিকুলার বিষয়ের উপরে বেশি নলেজ আছে আমার, কোন পার্টিকুলার বিষয়ের উপরে আমি বেশি নলেজ আছে, আমি পাবলিককে বলতে পারবো। তো সেই বিষয়ের উপরই শুরু করা উচিত। যদি আমার কমেডি টাইপের ভিডিও বানাতে ভালো লাগে তো আমি কমেডি টাইপের ভিডিও বানাবো। তো কমেন্ট করো, কমেন্ট করো কে কোথা থেকে বলছো। একটা ছোট্ট বোন এসেছিল আগের দিন বৃহস্পতিবারে, খুব ভালো লাগছিল, অনেক কমেন্ট করছিল, পুরো প্রচুর কমেন্ট করছিল, খুবই মানে আমাকে বললো তার বয়স খুবই কম ছিল এবং ছোট্ট বোনটি মানে বারবার জিজ্ঞেস করছিল। আজকে তাই ভাবছি কেউ কমেন্ট করছে না, তো আজকে তার কথাই ভাবছি যে ও এসে প্রচুর কমেন্ট করছিল। তো এনিহাও পাঁচজন দেখছে, কে কে দেখছে অবশ্যই কমেন্ট করে বলো। কে কোথা থেকে, বাংলাদেশ থেকে আছে নাকি কেউ, বা অন্য কোথাও কোনো দেশ থেকে আছে নাকি কেউ। লাস্ট কয়দিন নর্থ বেঙ্গল থেকে প্রচুর মানুষ লাইভ দেখছিল। আচ্ছা, আমার এই ভিডিওটির মধ্যে আরেকটি মেসেজ আমি দিতে চাই, যে মেসেজটি হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানির দোকান কলকাতার থেকে কেউ এদিকে খোলো। কলকাতায় প্রচুর বিরিয়ানির দোকান এবং আমার হাম্বেল রিকোয়েস্ট, দিল্লি থেকেও বিরিয়ানির দোকান খোলো, কারণ সত্যি কথা বলতে পাগল হয়ে যাবে মানুষ যদি কলকাতার বিরিয়ানি খায়। আমি দাদা বৌদি বলো, আমেরিকান দাদা বলো, বা আরসালান আমিনিয়া যাই বলো, যত বিরিয়ানির দোকান আছে সমস্ত বিরিয়ানির দোকানের ওনারদের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই যে আদার স্টেটে, যেমন দিল্লি বা আরও অনেক স্টেট আছে যেখানে কলকাতার বিরিয়ানি প্রচুর চাহিদা, কিন্তু ভালো কলকাতা বিরিয়ানি পাওয়া যায় না। দিল্লিতে দিল্লিতে হায়দ্রাবাদি বিরিয়ানি পাওয়া যাবে, আপনি মুরাদাবাদি বিরিয়ানি ভালো পাওয়া যায়, কিন্তু কলকাতা বাঙালিরা আর যত ধরনের বিরিয়ানি খাক না কেন, রিসেন্টলি আমার একটা বন্ধু এসেছিলো এবং তারা কলকাতার বিরিয়ানি বলে, মানে কলকাতার, হ্যাঁ, তো কলকাতার বিরিয়ানি বলে এখানে বিরিয়ানি খেয়েছিল, বিরিয়ানি খেয়ে বলছে খুব বাজে বিরিয়ানি, খুব বাজে এক্সপিরিয়েন্স। আর সত্যি কথা, এটা আপনি দিল্লিতে যত গ্রুপগুলো দেখবেন সমস্ত গ্রুপের একটাই মাত্র কথা যে বিরিয়ানি কোথায় পাওয়া যাবে, ভালো বিরিয়ানি কোথায় পাওয়া যাবে। তো ভালো বিরিয়ানির খুবই অভাব এখানে। দুজন তিনজন যারাই দেখছো প্লিজ কমেন্ট করে বলো। আমি দেখতে পাচ্ছি এখানে আমার দুই তিনজন দেখছে, আজকে দেখছি কেউ নেই, কোথায় গেল সব। আমি কিভাবে ইউটিউবে গ্রো করলাম এবং কত টাকা আমার আসছে, সেই সমস্ত কিছু নিয়ে একটি ভিডিও আসবে খুব শীঘ্রই। যে ইউটিউবের জার্নিটা কি সত্যি খুব কষ্টের, মানে কষ্টের বলবো না, ইউটিউবের জার্নিটা কীরকম, মানে প্রথমে আমরা হয়তো মনিটাইজেশন পাওয়ার জন্য বা মনিটাইজ করার জন্য চ্যানেলটাকে উঠে পড়ে লাগি, যা খুশি তাই আপলোড করি, কিন্তু তারপরে রিয়েলিটি হচ্ছে খালি মনিটাইজেশনই যে সব কিছু তা নয়। মনিটাইজ হওয়ার পরেও এরকম বহু চ্যানেল আছে যেখানে মনিটাইজ হওয়ার পরেও কিন্তু সেরকম পরিমাণ টাকা কেউ ইনকাম করতে পারছে না।
তার মুখ্য কিছু কারণ আছে যে কেন টাকা ইনকাম করতে পারছে না। আজকে দেখছি কেউ নেই, আজকে দেখছি সেরকম কেউই নেই। তো কে কে দেখছো, কোথা থেকে দেখছো? আমি দিল্লি থেকে লাইভটা করছি। বেশ কিছু বছর ধরে আমি দিল্লিতে আছি।
না, আজকে দেখছি, আজকে কি টাইমটা ভুল টাইমে আসলাম না কি বুঝতেই পারছি না। আজকে দেখছি কেউ লাইভে নেই সেরকম। তো কার কার, আবারও রিপিট করছি, কার কার চ্যানেল আছে, ইউটিউবে চ্যানেল আছে, হ্যাঁ, তারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও, কার কার মনিটাইজ হয়ে গেছে বা কার কার মনিটাইজ হয়নি, কে কোথা থেকে বলছো প্লিজ বলো কে কোথা থেকে বলছো, কে কোথা থেকে বলছো জানলে সুবিধা হয় যে আমার দর্শকরা কত দূর থেকে দেখছে। আর ইউটিউবে যারা চ্যানেল করেছো, মানে তাদের কত সাবস্ক্রাইবার আছে। হয়তো আমরা প্রথমে সাবস্ক্রাইবার অ্যান্ড চার হাজার ঘন্টার এক হাজার সাবস্ক্রাইবারের পিছনে দৌড়াই যে কবে আমার চ্যানেলটাই মনিটাইজ হবে, যে monetize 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 monetize, সবাই মাথা খারাপ, মনিটাইজ কবে হবে, মনিটাইজ কবে হবে। আর যেদিনকে মনিটাইজ হয়ে গেল সেদিনের একটা ফিলিংসই কিন্তু আলাদা ফিলিংস, যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, এবার প্রচুর টাকা আসবে। কিন্তু আসল রিয়েলিটিটা কিন্তু অন্য। ধীরে ধীরে ইউটিউবে আসার আগে চ্যানেল খোলাটা খুব সহজ, চ্যানেল খুলে সব সেটিং ফেটিং করে ভিডিও দেওয়া, আপলোড, অনেক নিয়ম আছে, তাও অনেকে কিন্তু করে। কিন্তু আসল গল্পটা পরে বোঝা যায় যখন ধীরে ধীরে কাজ করতে থাকে, তখন কিন্তু মানুষ শেখে যে কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। এরকম কিন্তু অতটাও সহজ না, আমরা যতটা সহজ মনে করে নামি যে অমুক করছে তমুক করছে, আমার পাশের বাড়ি অমুক করছে। মানে দেখুন, আজে বাজে ভিডিও তো অনেকেই বানাতে পারে, আমি আজে বাজে ভিডিওর কথা বলছি না, ওটা তো সবাই বানাতে পারে, ওটা কোনো ব্যাপারই না। মানে মানে এটাও বলবো না যে সবাই বানাতে পারে, কারণ সবার রুচিতে ঠেকে না উল্টো পাল্টা ভুলভাল ভিডিও, যেগুলো নুড টাইপের ভিডিও, যাই যাই হোক। তো অনেকে দেখছো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। কিছু আলোচনা করছি যেগুলো ইউটিউব সম্বন্ধে আমার পার্সোনাল মতামত, যে অনেক উল্টো পাল্টা মানে ভুলভাল লাইভ দেখবে রাতের বারোটার সময় কোনো একটা বউ বিহারের বা কোনো জায়গার সে লাইভ করছে, এরকম ওপেনলি কিছু বলছে, বা অনেক ভালগার ভুলভাল ভিডিও দেখবে। আমি সেসবের কথা বলছি না, সেসবে তো অনেক ভিউ হয় দেখি। নর্মাল যারা নর্মাল ভিডিও বানায় তাদের কাছে ভিউ কমই দেখি আমি। তো এই যে ইউটিউবের জার্নিটা এতটাও সহজ না। প্রথমে তো আমাদের সিলেক্ট করতে হয় যে আমরা কি নিয়ে ভিডিও বানাবো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। লোকে কি করে, ব্লগ ছাড়ছে কখনো বা মানে কিছুই ছাড়ছে, ঠিক আছে, ফাইন্যান্স নিয়ে কত কম কথা বলছে, কমেডি ছাড়ছে, কখনো ইংলিশ হিন্দিতে করছে, কখনো ইংলিশে করছে, কখনো বাংলায় করছে। তো এই জিনিসটা না করাই উচিত।
যে যে কোনো একটা ভাষা আর একটা লাইন। আপনি ব্লগ করলে সমস্ত কিছু ব্লগ ছাড়তে থাকুন। আপনি কোনো টেকনিক্যাল ভিডিও, এডুকেশনাল ভিডিও করলে সেই টাইপেরই ভিডিও বানান। কোনো টিচিং ভিডিও হলে সেই টিচিং ভিডিও, হ্যাঁ, কুকিং ভিডিও হলে খালি কুকিং ভিডিও, এটা না কুকিং ভিডিওর সাথে আপনি অন্য কিছু ছাড়ছেন। এবার আসি পয়সা কত ইনকাম করা এবং কি মেইন ফ্যাক্টর যে পয়সা ইনকাম করার, যে কমেন্ট করুন, কমেন্ট করুন তাড়াতাড়ি, তারপরে বলবো যে মেইন কোন ফ্যাক্টর, যে পয়সা কি লাখ লাখ টাকা কি সবাই ইনকাম করতে পারছে? মনিটাইজ তো হাজার হাজার লোকে মনিটাইজ করে নিয়েছে, লাখ লাখ হাজার হাজার কোটি কোটি চ্যানেল মনিটাইজ হয়ে পড়ে আছে, কিন্তু পয়সা আসছে কিন্তু দশ টাকা বিশ টাকা। বিশ্বাস হচ্ছে না, না এটা বাস্তব সত্যি কথা। প্রথম মানে কি লাগে ইউটিউবে ভিডিও বানাতে গেলে? খুব ভালো মাইক লাগে, নাকি খুব ভালো মানে মাইক মানে সরি মাইক্রোফোন, নাকি ভালো ফোন লাগে, নাকি লাইট লাগে, কি লাগে? কমেন্ট করুন, কমেন্ট করুন, অবশ্যই বলবো। খুব ইন্টারেস্টিং বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি যে ইউটিউব ভিডিও বানাতে কি লাগে। আমি বলবো এইসবের কোনো কিছুই লাগে না, ভালো লাগে না, মানে লাগে তো অবশ্যই, মাইক বা আওয়াজ ভালো হওয়া উচিত, কিন্তু ম্যান্ডেটরি না। আপনার কাছে নর্মাল একটা ক্যামেরাওয়ালা ফোন থাকলে সেটাতে হয়তো আপনার মানে ten to thirty thirty two M M মেগাপিক্সেলের ক্যামেরা থাকলেই কিন্তু যথেষ্ট। কমেন্ট করছেন কে, কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। দুই তিনজন দেখছি, দেখছি, আমি দেখছি। কমেন্ট করুন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো ভিডিও তে টাকা ইনকাম করতে গেলে ইউটিউবে যারা টাকা ইনকাম করছে তার মেইন ব্যাপারটা হচ্ছে আপনার কন্টেন্ট। এই একটা জিনিসই কিন্তু খুব ভালো লাগে। কন্টেন্ট মানে যে আপনার বিষয়। ধরুন একটা খুব সরলভাবে বোঝানো গেল, বোঝানো যদি যায়, আপনি কুকিং ভিডিও তৈরি করলেন। এবার কুকিং ভিডিও তৈরি করলেন, আপনি ধরুন মাংস বানাবেন। কমেন্ট কমেন্ট করুন, কমেন্ট করুন। একটা খুব ইন্টারেস্টিং একটা কথা মনে পড়ে গেল, যে একটা উদাহরণের উদাহরণ মনে পড়ে গেল, সেই উদাহরণটা বলবো। কে কোথা থেকে দেখছেন?
কে কোথা থেকে দেখছেন? তো ভালো কন্টেন্ট, অবশ্যই ভালো কন্টেন্ট দরকার হয়। আর ইউটিউবে টাকা ইনকাম করতে গেলে প্রথম যেটা দরকার, না মাইক, মাইক্রোফোন, ভালো মাইক্রোফোন, না খুব দামি ফোন, না ভালো লাইট, কিচ্ছু লাগে না, না ক্যামেরা, কিচ্ছু লাগে না। একটা নর্মাল ফোন থাকলেই হয়। এবং সবথেকে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে স্ক্রিপ্ট বা আপনার কন্টেন্ট কোয়ালিটি, পিকচার কোয়ালিটি না, কন্টেন্টের কোয়ালিটি। ধরুন একটা সহজ উদাহরণ দিয়ে যদি বোঝা যায়, আপনি একটা কুকিং ভিডিও তৈরি করেছেন, কুকিং চ্যানেল, আপনার কুকিং ভিডিও চ্যানেল, তো আপনি রান্নার ভিডিও বানাচ্ছেন। এবার কি হয় রান্নার ভিডিওতে কি হয়, আপনি পেঁয়াজ কাটছেন কিভাবে, আলু কাটছেন কিভাবে, এই প্রতিটা জিনিস আপনি দেখাচ্ছেন, ভিডিওর লেন্থ বড় হয়ে যাচ্ছে। এর থেকে ভালো বেটার হয় যে আপনি একটু চপ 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 করে এগিয়ে গেলেন। আপনাকে এটা দেখতে হবে অডিয়েন্সকে ফার্স্ট আপনার মানে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাকে অডিয়েন্সকে আটকাতে হবে, মানে অডিয়েন্স যেন আপনার ভিডিও ছেড়ে না যায়। বুঝতে পারছেন আমি কি বলছি? ওই তিরিশ সেকেন্ড আপনাকে এমন কিছু বলতে হবে বা এমন কিছু দেখাতে হবে যে আপনার ভিডিও ছেড়ে যেন অডিয়েন্স না যায়। আপনাকে খুব স্পিডলি কাজটা করতে হবে। এটা যে ওটা না যে এই যে আমি আলু কাটছি, এই যে আমি পেঁয়াজ কাটছি, এই দেখুন এইভাবে ওই পাঁচটা পেঁয়াজ থাকলে আপনি পাঁচটা পেঁয়াজে কুচকুচ করে কাটছেন বা মাছ কাটছেন। Rimpa Kundu, thank you, thank you, thank you so much. প্রচণ্ড গরম দিল্লিতে, তাই না? তো আমার কথা হচ্ছে, যে পয়েন্টটাতে আসি, যে আপনাকে কুকিং ভিডিও যেটাই বানাচ্ছেন, তো সেটার মধ্যে খুব মানে কন্টেন্ট এমনভাবে বানাতে হবে আপনাকে পাঁচ ছয় মিনিটের মধ্যে ওটা কিন্তু শেষ করতে হবে ভিডিওটা। যদি আপনি লং ভিডিও বানান, সিক্স টু এইট মিনিটের মধ্যে আপনাকে কিন্তু ভিডিওটা শেষ করতে হবে এবং শর্ট ভিডিওর মধ্যে খুব তাড়াতাড়ি দেখাতে হবে। তো আমি যেটা কথাটা মেইন বলছি, বোরিং ভিডিও বানালে হবে না। বোরিং ভিডিও বেশি আপনি বানাচ্ছেন বানাচ্ছেন পাঁচটা পেঁয়াজ কাটছেন, পাঁচটা আলু কাটছেন, বা এরকম প্রতিটা ভিডিও এই যে মশলা দিচ্ছি, আপনি খুব তাড়াতাড়ি আপনাকে ভিডিওটাকে প্রসেস করতে হবে, তাহলেই কিন্তু একমাত্র আপনার মানে কন্টেন্ট ভালো হবে। অবশ্যই স্ক্রিপ্ট ম্যাটার করে, খুব ম্যাটার করে। হাই।